বুধুরাইল হাইস্কুলে সোমবার অম্বিকাপুর জিপি এবং এপির ব্যবস্থাপনায় লায়ন্স চক্ষু হাসপাতাল শিলচর এবং লায়ন্স ক্লাব অফ শিলচর অনন্তর যৌথ উদ্যোগে এক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এতে বুধুরাইল গ্রাম সহ এর আশপাশের গ্রামের প্রায় 200 জন লোক এদিন চক্ষু পরীক্ষা করান। এর মধ্যে 43 জনকে রিডিং চশমা এবং 19 জনের ক্যাটারেক্ট ধরা পড়ে। এই 19 জনকে বিনামূল্যে লায়ন্স হাসপাতালে নিয়ে তাদের অপারেশন করা হবে বলে জানিয়েছেন শিলচর বিজেপি মণ্ডল IT in charge Liton Das এবং লায়ন্স ক্লাব অফ শিলচর অনন্তের লায়ন্স কিঙ্কিনি দে, লায়ন্স উমা কর, ডাক্তার শান্তনু শর্মা চৌধুরী, অর্চনা দাস, ডাক্তার অনুপমা শর্মা, মৌসুমী চৌধুরী প্রমুখ। সহযোগিতায় ছিলেন বুধুরাইল গ্রামের সমর দাস, বিনয় দাস, 4 নম্বর ওয়ার্ডের গ্রুপ মেম্বার নিপু দাস, 6 নম্বর ওয়ার্ডের গ্রুপ মেম্বার অপিরানী দাস, বিজেপি বুথ সভাপতি অজু দাস সহ গ্রামের অন্যান্য জনগণ।
আজকে আমরা একটা শিবির করিয়েছি অম্বিকাপুর জিপিতে। অম্বিকাপুর জিপির এপি সদস্যা নমিতা দাস আর আমাদের জিপি প্রেসিডেন্ট আপনার মোহনলালের আমরা যৌথ উদ্যোগে। আমার নাম লিটন দাস, আমি শিলচর ব্লক মন্ডল IT in charge. আর আমরা এখানে বুধুরাইল হাই স্কুলে একটা ক্যাটারেক্ট স্ক্রিনিং টেস্ট আমরা করিয়েছিলাম লায়ন্স ক্লাবের উদ্যোগে, ব্যবস্থাপনায়। আর এটা করার পর আমরা এখানে দেখলাম প্রায় নিয়ার অ্যাবাউট 200 মানুষের সমাগম হয়েছিল। আর এখান থেকে যারা আপনার ক্যাটারেক্ট ধরা পড়েছে, ক্যাটারেক্ট যারা ধরা পড়েছে, যারা অপারেশন হবে, ইতিমধ্যে ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আপনার লায়ন্স ক্লাব হসপিটালে। ওরা বাস দিয়ে নিয়ে যাচ্ছে। আর ফুডিংও থাকবে, ওদের লজিংও থাকবে, আপনার অপারেশন টপারেশন সব ফ্রি থাকবে। ওনাদের লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব কিছু ব্যবস্থা করে দেবে লায়ন্স ক্লাব। অত্যন্ত গর্বিত যে লায়ন্স ক্লাবের মতো ইন্টারন্যাশনাল সংস্থা আমাদের এখানে এসে আজকে আমাদেরকে এই ফ্রি সার্ভিসটা দিচ্ছে। আর টোটাল 43 জনকে আমরা এখান থেকে চশমা প্রোভাইড করতে পেরেছি, যেটা আপনার ওরা আই চিকিৎসা করে যারা হয়েছে, যারা চশমা পেয়েছে, তারা চশমা 43 আমরা মানুষকে আমরা চশমা দিতে পেরেছি। আর 19 জন ক্যাটারেক্ট টোটাল ডিটেক্ট হয়েছে। তো ওদেরকে এখন লায়ন্স ক্লাব ওরা ব্যবস্থাপনায় নিয়ে যাচ্ছে। আর আশা করি ওরা আবার সুস্থ হয়ে যাবে। ঠাকুরের কাছে আমার ওদের সুস্থ স্বাস্থ্য সুস্থ কামনা করছি। আর আমি সবাইকে ধন্যবাদ জানাই আমাদের যারা এই প্রোগ্রামকে যারা অর্গানাইজ করেছে।
ক্লাব অফ শিলচর অনন্তর পক্ষ থেকে এবং লায়ন্স I হসপিটালের পক্ষ থেকে আমাদের অ্যাডপ্টেড ভিলেজ রেংটি ভিলেজ, এখানে অম্বিকাপুর পার্টে আমরা একটা বিনামূল্যে চক্ষু শনাক্ত, মানে বুধুরাইল, আচ্ছা না, সেন্টারটা বুধুরাইল, বাট আমাদের অ্যাডপ্টেড ভিলেজ হলো গিয়ে রেংটি।
এটা বুধুরাইল। হ্যাঁ হ্যাঁ।
তো বুধুরাইল হাই স্কুলে আমরা একটা ক্যাটারেক্ট স্ক্রিনিং ক্যাম্প করছি, যেটাতে আমরা আশা করছি 150 থেকে 200 লোক হবে।
আর যারা ছানি শনাক্তকরণ হওয়ার পরে ওদেরকে free of cost operation, lens বসিয়ে অপারেশনটা করানো হবে। আর যাদের চশমা দরকার, যারা মানে ভিশনটা ক্লিয়ার না, ওদেরকে বিনামূল্যে লায়ন্স আই হসপিটাল থেকে বিনামূল্যে চশমা দেওয়া হবে। আর আমাদের যেহেতু এটা অ্যাডাপ্টেড ভিলেজ, আমরা চাই, আর আমাদের লায়ন্সের মেইন মোটো হলো গিয়ে আমাদের ভিশন, মানে সবার মানে ব্লাইন্ডনেসটা দূর করা। তো ভিশন নিয়ে আমরা সাধারণত কাজ করি, সেই জন্য আমাদের এই গ্রামে অনেকদিন আই ক্যাম্প হয়নি, সেই জন্য আমরা এখানে আই ক্যাম্পটা করছি।
নমস্কার। আজকে অম্বিকাপুর জিপির তরফ থেকে আয়োজন হয়েছে আমাদের চক্ষু শিবির আয়োজন, তথা লায়ন্স ক্লাবের তরফ থেকে আমাদের শনাক্ত করা হয়েছে 18 জন,
19 জন।
19 জন ব্যক্তি। সবাইকে বর্তমানে গাড়ি দিয়ে নেওয়া হচ্ছে লায়ন্স ক্লাবে, সেখানে গিয়ে আমাদের অপারেশন হবে। তাই আমরা অনেক ধন্যবাদ জানাই যে আজকে এই আয়োজন করেছেন অম্বিকাপুর জিপির তরফ থেকে। আমি বলছি ওদেরকে অনেক ধন্যবাদ এবং আমরা সবাই ধন্যবাদ জানিয়ে।